এশিয়া কাপ নিজের মতো করে রাঙালেন শিবলি। দু হাজার পাঁচ সালে একই ডিসেম্বরে ফরিদপুরে জন্মগ্রহণ করে অনূর্ধ্ব উনিশ দলের ওপেনার আশিকুর রহমান শিবলি। তাই বলা চলে এই এই মাসটা তার জন্য বিশেষ কিছু হয়তো ব্যতিক্রম কিছু করে থাকেন। তবে এবার তিনি যে কীর্তি গড়লেন হয়তো তা কোনোদিনও ভুলতে পারবেন না। দু হাজার তেইশে ডিসেম্বরের মাসটা তিনি সবসময় মনে রাখবেন, কারণ তার ব্যাটেই তার ব্যাটেই তো প্রথমবারের মতো বাংলাদেশ পুরুষ ক্রিকেটাররা এশিয়া কাপ উঁচিয়ে ধরেছেন। হোক সেটা যুব এশিয়া কাপ, তবে শিরোপাটা তো এসেছে সংযুক্ত আরব আমিরাতকে অনুষ্ঠিত হওয়া এবারের যুব এশিয়া কাপের শুরু ফাইনাল নয়, পুরো টুর্নামেন্টে ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন শিবলি। রবিবার যুব এশিয়া কাপে ফাইনালের আগে ব্যাট করতে নেমে বাংলাদেশ ওপেনিংয়ে নেমে নেমেই শুরু করে শুরু থেকেই দেখে শুনে খেলতে থাকেন শিবলি। নেমে একশো উনপঞ্চাশ বল খেলে বারো চার ও এক ছক্কা এক ছয় মেরে একশো উনত্রিশ রান সংগ্রহ করেন। আটচল্লিশ বল খেলে তুলে নিলেন অর্ধশতক। বড় মঞ্চে বাংলাদেশের ব্যাটারদের বড় ইনিংস খুবই একটা চোখে পড়ে না, তবে সেখানে যেন ব্যতিক্রম এই টাইগার ব্যাটার। শুধু ফাইনাল নয়, আরব আমিরাতে অনুষ্ঠিত হওয়া এশিয়া কাপে গ্রুপ পর্বে সেমিফাইনালে সব মিলিয়ে মোট পাঁচটি ম্যাচ খেললেন টাইগাররা। আর এই ফার্স্ট ম্যাচে দুই হাফ সেঞ্চুরি এবং দুটি সেঞ্চুরি সেঞ্চুরি করে তিনশো আটাত্তর রান, যা অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শুধু বাংলাদেশি খেলোয়াড়দের নয়, পুরো টুর্নামেন্টের ব্যক্তিগত সর্বোচ্চ রান।